কারো মতে তিনি জাগ্রত কালীমা, কারো মতে অকাল বোধনের শক্তি। তাকে ঘিরে আজও বহু অলৌকিক ঘটনার কথা স্থানীয় বাসিন্দাদের মুখে মুখে ফেরে। তিনি কুলপুকুরের জাগ্রত কালীমা। আজও তার মন্দিরের পাশ দিয়ে যাওয়ার সময় যানবাহনের গতি রহস্যময়ভাবে কমে যায়। গভীর রাতে নাকি জাতীয় সড়কের ওপর মা দেখা দেন শিশু কন্যা রূপে।
বলা হয় মায়ের কাছে কেউ কিছু মন থেকে চাইলে তিনি তা পূরণ করেন।
আজ আমি গিয়েছিলাম উত্তর চব্বিশ পরগনার হাবড়ার কুলপুকুর কালী মন্দিরে। সঙ্গে ছিল আমার বোন, আর বাবাও এসেছিল, কিন্তু বাবা মূলত তার বন্ধুর বাড়িতেই ঘোরাঘুরি করছিলেন, উনি মন্দিরে আসেননি। আমি আর বোন পুজো দিতে এসেছিলাম।
কলকাতা থেকে সড়কপথে গাড়ি নিয়ে সহজেই চলে আসতে পারবেন কুলপুকুর কালী মন্দিরে। এয়ারপোর্ট এক নম্বর থেকে যশোর রোড ধরে সোজা চলে আসা যাবে। আর ট্রেনে আসতে চাইলে শিয়ালদহ থেকে বনগাঁ, গোবরডাঙ্গা বা হাবড়া লোকালে হাবড়া স্টেশনে নামতে পারবেন, কারণ ওটাই নিয়ারেস্ট স্টেশন। আর সেখান থেকে হাবড়া থেকে গাইঘাটাগামী অটো বা বনগাঁগামী ডিএন চুয়াল্লিশ চুয়াল্লিশ বাসে উঠে পড়বেন, একদম মন্দিরের পাশেই আপনাকে নামিয়ে দেওয়া হবে।
এখানে পুজো শুরুর সময় হচ্ছে দুপুর বারোটা এবং সন্ধ্যে সাতটা। তবে শুধু তো মা কালীর মূর্তি নয়, পাশে রয়েছে মহাদেবের মূর্তি, শিবলিঙ্গ রয়েছে, আর সঙ্গে রয়েছে মা মনসার মূর্তি। তো প্রথমে এই পুজোগুলো হয়ে যায়, তারপরে শুরু হয় মা কালীর পুজো। তো মোটামুটি প্রায় সাড়ে বারোটাই বেজে যায় পুজো শুরু হতে হতে। তবে আমি বলবো আপনারা বারোটার মধ্যেই চলে আসুন, কারণ কি বারোটার মধ্যে পুজোর ডালাগুলো নেওয়া সম্পন্ন হয়ে যায়। আর পাশের মাঠটাতেই গাড়ি পুজো করা হয়। তো গাড়ি পুজোর জন্য যারা আসছেন তাদের প্রথমে একটা কুপন কেটে নিতে হবে একশো এক টাকা দিয়ে। আর নিত্য পুজো তো রোজই হচ্ছে এখানে, তবে পুষ্পাঞ্জলি কেবলমাত্র শনি ও মঙ্গলবার এখানে দেওয়া যায়।
আর বিশেষ বিশেষ তিথিতে বিশেষ পুজোর ব্যবস্থা তো রয়েছে। আর সেই সময় সকল ভক্তদের কিন্তু
এই মন্দিরে বসিয়ে মায়ের মহাপ্রসাদ বিতরণ করা হয়।
আর বিশেষ করে ফাল্গুনী অমাবস্যার সময় মায়ের মূর্তির পরিবর্তন করা হয়, সেই সময় মহাসমারোহে এখানে পুজো হয়। আর প্রচুর প্রচুর লোক আসে, অনেক ভক্তগণ আসেন মাকে দেখতে, মায়ের পুজো দিতে। আর পাশেই একটা মেলাও বসে। আর মন্দিরের পাশে যে পুকুর আছে সেইখানে মায়ের যে আগের মূর্তিটি থাকে সেই মূর্তিটি নিরঞ্জন করা হয়। আর সেই মূর্তি যেই শনিবারে নিরঞ্জন করা হয় ঠিক তার পরের শনিবারে মায়ের নতুন মূর্তি মন্দিরে প্রবেশ করানো হয়। মানে ওই সাত দিনের সময়টা তখন ঘট পুজো করা হয়।
মাকে মন্দিরে আনার যাত্রাপথে নাচ গান এগুলো চলতে থাকে, আর মাকে
আর স্বর্ণালঙ্কারে সম্পূর্ণভাবে সুসজ্জিত করা হয়, সেটা দেখার জন্য ভিড় তো জমবেই। সাথে এত শুভ একটা দিন। ও আর বলে রাখি, সামনেই তো পয়লা বৈশাখ আছে, সেই পয়লা বৈশাখের মানে নববর্ষের দিন আর কি এখানে বিশেষ পুজোর আয়োজন করা হবে। তো আপনারা যারা চাইছেন এই সময় আসতে, তো চলে আসবেন বারোটার মধ্যে। এখানে খুব ভালোভাবে আপনারা পুজো দিতে পারবেন। আর সেই আর সেই দিন পুজোর পর ভক্তগণকে মায়ের মহাপ্রসাদ বিতরণ করা হবে।
লোকমুখে শোনা যায় যে দেশভাগের পর যখন একদল মানুষ ওপার বাংলা ছেড়ে এপার বাংলায় আসছেন, বিশেষ করে বরিশালের একদল মানুষ যখন এই বাংলায় প্রবেশ করেছেন, তখন কাঁটাতার ডিঙিয়ে আসার সময় নাকি তাদের পূজিত দেবী অর্থাৎ মা, এই মা কালী কোন তাদেরকে পেছন থেকে ডেকেছিলেন এবং বলেছিলেন যে তাকে নিয়ে যাওয়ার জন্য। তো মায়ের অত বড় মূর্তি নিয়ে আসা সম্ভব ছিল না বলে সেখান থেকে মাটি ও ঘট নিয়ে আসা হয় এবং তারা সংকল্প করেছিলেন যে এই দেশে এসে তারা মন্দির নির্মাণ করবেন, মায়ের পুজো দেবেন। তো তারপরে সেখানেই এটা একটা পুকুরের ধারে এই পুজোটা শুরু হয়। যে পুকুরটা আমি একটু আগেই দেখালাম আপনাদের, পুকুরের ধারে একটি কুল গাছ ছিল, তো সেইখান থেকেই কুল পুকুর নাম হয়েছে, কুল গাছ এবং পুকুর দুটো মিলিয়ে। তো এই যে তারপরে এখানে তখন তো এত বড় মন্দির ছিল না, আস্তে আস্তে এটা একটা বড় মন্দির করা হয়েছে এবং এখানে শুধু মা কালী নয়, সেখানে শিব মহাদেব রয়েছেন, তারপরে মা মনসা রয়েছেন, আপনাদেরকে আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে।
ভীষণ খিদে পেয়ে গেছিলো, যেহেতু উপোস করেছিলাম। তো বেরিয়ে তারপরে মন্দিরের সামনে দেখলাম এই ঘুগনি, আখের রস, এই ধরনের জিনিসগুলো বিক্রি হচ্ছে, সবই নিরামিষ জিনিসপত্র। তো ওই ঘুগনি নিয়ে ফেললাম। আর এখানে আপনারা পুজোর জিনিসপত্রও পাবেন, পুজোর ডালা থেকে শুরু করে ফুল, মালা, মিষ্টি সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। তবে আমরা বাড়ি থেকেই ফুল, মিষ্টি সমস্ত কিছু নিয়ে এসেছিলাম, এখান থেকে এসে কিছু কিনিনি। যাক, পুজোটা হয়ে গেল সুন্দরভাবে। এবার বাড়ি ফেরার পালা। আমরা টোটো ভাড়া করে এসেছিলাম। তো যিনি টোটো কাকু উনি এখানেই কোথাও একটা দাঁড়িয়েছিলেন, তো এসে প্রথমে খুঁজছিলাম, তারপরে দেখলাম না, এটা টোটো দাঁড়ানোর জায়গা অ্যাকচুয়ালি নয়, এখানে গাড়িগুলোকে দাঁড় করানো হয়, নতুন গাড়ি যেগুলো পুজো করানোর জন্য আনা হয়। দেখতেই পাচ্ছেন ঠাকুরমশাই রয়েছেন এখানে, সবাই এখানে গাড়ি রেখেছেন পুজো দেওয়ার জন্য। তো তারপরে দেখতে পেলাম রাস্তার উপর আমাদের টোটো রয়েছে। যাই হোক, টোটোয় উঠে পড়লাম। এবারে ছুটির দিনে শহরের কোলাহল থেকে দূরে থাকতে ও একঘেয়েমি থেকে মুক্তি পেতে চলে আসতে পারেন এই মন্দিরে। নিরিবিলিতে মায়ের পুজো দিয়ে মানসিক তৃপ্তি পাবেন। আর বলা হয় মা সকলের মনস্কামনা পূরণ করেন, কাউকে ফেরান না। তাই একবার আপনার নিয়ে নিজের মনের কথা শোনাতে মায়ের কাছে আসতেই পারেন। আর এই ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।